পূর্ব রেল আজ একটি ঐতিহাসিক পদক্ষেপ নিল। রানাঘাট থেকে শিয়ালদহ রুটে চালু হল পূর্ব ভারতের প্রথম সম্পূর্ণ এয়ার কন্ডিশন লোকাল ট্রেন। বারো কোচের এই আধুনিক এসি ইএমইউ ট্রেনটি উদ্বোধন করেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর Sukanta Majumdar এবং বন্দর, জাহাজ ও জলপথ বিষয়ক প্রতিমন্ত্রী Shantanu Thakur. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ শমীক ভট্টাচার্য ও জগন্নাথ সরকার। এই ট্রেনের প্রতিটি কোচে রয়েছে স্টেইনলেস স্টিল বডি, জিপিএস ভিত্তিক এলইডি ডিসপ্লে, সিসিটিভি ক্যামেরা, স্বয়ংক্রিয় দরজা এবং টকব্যাক সিস্টেম। যাত্রীদের আরামদায়ক যাত্রার জন্য রয়েছে এক হাজার একশো ছাব্বিশ জনের বসার ব্যবস্থা। ট্রেনটি রানাঘাট থেকে ছাড়বে সকাল আটটা উনত্রিশে এবং শিয়ালদহ পৌঁছবে দশটা দশে। সন্ধ্যায় শিয়ালদহ থেকে ছাড়বে ছয়টা পঞ্চাশে এবং রানাঘাট পৌঁছবে আটটা বত্রিশে। মাঝপথে থামবে চাকদহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, দমদম ও বিধাননগরে। ভাড়া নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত, মাসিক পাস শুরু পাঁচশো নব্বই টাকা থেকে। যদিও অনেক যাত্রী এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, কিছু যাত্রী প্রশ্ন তুলেছেন, একটি ট্রেন কি ভিড় কমাতে পারবে? উদ্বোধনী অনুষ্ঠানে দমদম স্টেশনে রাজনৈতিক উত্তেজনা ছড়ায়। তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে স্লোগান যুদ্ধ হয়, জয় বাংলা ও জয় শ্রীরাম ধ্বনিতে মুখর হয় স্টেশন চত্বর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও আরপিএফ মোতায়েন করা হয়। এই এসি লোকাল ট্রেন পূর্ব রেলের প্রযুক্তিগত উন্নয়নের প্রতীক এবং যাত্রীদের জন্য এক নতুন যুগের সূচনা। এটি শুধু আরাম নয়, বরং নিরাপত্তা ও আধুনিকতার দিকেও এক বড় পদক্ষেপ।